নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে দেখুন আমি আপনাদের সাথে কিছু ঘরে থাকা সবজি এনেছি। কিছুটা বিনস ছিল এখানে একশো গ্রাম মতো হবে, একটা ক্যাপসিকাম আর গাজরটাও শুকিয়ে যাচ্ছিল, কাজে লাগাতে হবে সেটাও নিয়ে নিয়েছি। এখন এই সমস্তগুলো আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়ে বন্ধুরা আপনাদের সামনে আসছি। বন্ধুরা ধুয়ে নিয়েছি, এখন আমি সবজিগুলোকে একটু কেটে নেব। নিচ্ছি। আর আমার ঠিক ছুরি দিয়ে কাটাটা ঠিক আমার সুবিধা হয় না, তার জন্য আমি এইভাবে বটিতে করে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। তারপরে আমি আবারও আপনাদের সামনে আসবো, তাহলে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে আর আপনাদের দেখতেও অসুবিধা হবে। বেশি বড় ভিডিও হলে তো দেখতে ইচ্ছা করে না। বন্ধুরা এই যে ভালো করে তো ধুয়ে নিয়েছি। বন্ধুরা এখন আমি তো ধুয়ে নিয়েছি সমস্ত সবজিগুলো, এখানে ধোয়া আছে। এখন আমি বিনসটাকে একদম যতটা সম্ভব কুচি কুচি করে নেব। বিনসটাকে কুচিয়ে নিয়েছি, বা গাজরটাকে একদম গিটারের সাহায্যে গাজরটাকে এখন ঘষে নেব। কতটা কালারফুল লাগছে দেখুন বন্ধুরা, গাজরটা যে পড়ছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এই একইভাবে এখন একটু শক্ত তো গাজরটা ঘষে ঠিকই আছে, ক্যাপসিকামটা তো নরম, ভাবলাম কুচিয়েই দিই। দেখুন এখানে সমস্ত সবজিটা রেডি করে নিয়েছি। ছোট এখানে আছে তিনটে ছোট সাইজের পেঁয়াজ আছে আর তিন তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। এখানে আছে সাত কোয়া রসুন, রসুনটাকে আমি গিটারের সাহায্যে ঘষে নিয়েছি। দেখুন বন্ধুরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি কড়াইতে সাদা তেল। দেখুন বন্ধুরা ডিম ফাটিয়ে নিয়েছি। আমি এইভাবে ফাটিয়ে একটা একটা করে আমি কড়াইতে অ্যাড করব, কারণ ডিম যদি একসাথে ফাটাতে গিয়ে কোনোটা নষ্ট থাকে, তার জন্য আমি এইভাবে ডিম একটা ফাটিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আরও আমি দুটো হোক তিনটে প্রয়োজন মতো ডিম অ্যাড করব। একটু নুন দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি আবারও ডিম ফাটিয়ে নিচ্ছি। হ্যাঁ, পরপর আমি ডিমগুলোকে ফাটিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এইভাবে একদম আমি ঝুরি ভাজা করে নেব ডিমগুলোকে। খুব কড়া ভাজবো না, একটু আর কি ডিমের টান টানটা আসবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। এইভাবে খুন্তির সাহায্যে আমি একটু মিহি ম্যাশড করে নিচ্ছি, তাতে করে বেশ ভালো হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম বন্ধুরা। ব্যাস, পুরো আমার ডিম ঝুরি ভাজাটা রেডি। আর গোলমরিচের গুঁড়োটা দেওয়াতে স্বাদের মাত্রাটা কিন্তু আরোই বেড়ে যায়। বন্ধুরা বন্ধুরা এটাকে একদম ভালো করে হাতের সাহায্যে আমি ম্যাশড করে নিচ্ছি, আরও যাতে নরম হয়ে যায়। আর এখন আমি এর মধ্যে নুনটা অ্যাড করব না, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এইভাবে যতটা পারবেন হাতের সাহায্যে মেখে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে কিন্তু এর স্বাদের মাত্রাটা আরও বেড়ে যায়। হাতে করে এইভাবে বেশ ভালো মজে যাবে ব্যাপারটা, আসবে একদম নরম হয়ে যাবে। যেহেতু সমস্ত সবজিই আছে কাঁচা, আর যতটা পারবেন মিহি করে কোচানোর। বোলটাকে চেঞ্জ করলাম কারণ জায়গাটা আমার ছোট হয়ে গেছে, আর একটা বড় পাত্রে আমি ডিমটাকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন আমি এর মধ্যে যে সবজিটা ছিল অ্যাড করে দিচ্ছি। সমস্তটা বাটিটা তো বললামই ছোট হয়ে গেছে। বন্ধুরা কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, আর যেহেতু কাঁচা রসুন, এই সাত আট কোয়া রসুনটাকে একটু এদিক ওদিক করে নেবো, ব্যাস। এই রসুনটা পুরো অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি সস, আর দিয়ে দিলাম একটু সয়া সস। দিয়ে বন্ধুরা আবারও আমি হাতের সাহায্যে এটাকে মেখে রেখে দেবো। পুরো রেডি। এখন আমি এটাকে ঢেকে রাখবো। বন্ধুরা এখানে আমি এবার তিনশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম দু চার দানা একদম চিনি, এখানেও দিয়ে দিলাম দু চার দানা চিনি। আর এদিকে আর এদিকে একটু পাতি লেবুর রসটা দেওয়া হয়েছিল না, আপনার চাইলে ভিনিগার দিতে পারেন, কিন্তু আমি ভিনিগারটা ঠিক পছন্দ করি না, তার জন্য আমি এখানে পাতি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আরও একটু লেবুর রস।
আমি আবারও একটু মেখে নিচ্ছি, যেহেতু লেবুর রসটা দিলাম। বন্ধুরা দেখুন আমার মাখাটা পুরো রেডি, একদম মাখা হলে তো পুরো বোঝাই যায়। হাতে দেখুন একটুও কিন্তু আমার লেগে নেই, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব, তারপরে আসছি।
এদিকে গ্যাসে জলটা বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক, আর সেই সময় আমি মোমোগুলো রেডি করে নিই।
আর এত সময় তো ভিডিও করছিলাম আর আপনাদের সাথে শেয়ারই করিনি যে আজকে আমি আপনাদের সাথে তো chicken momo, veg momo, soya momo খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ সাথে egg momo recipe share করতে চলেছি। আর বন্ধুরা ধৈর্য ধরে একটু দেখুন, খুব একটা বড় ভিডিও হবে না, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা আমি এখানটাতেই আমি বেলে নিচ্ছি, একটা বড় লেচি করে নিয়েছি। এখন এটাকে রুটির মতো করে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা যতটা বড় হয় রুটির মতো করে আমি বেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এইভাবে বেলার। আমার তেল দিয়ে একটু বেলতে অসুবিধা, আমি আগেও বলেছি। বন্ধুরা বন্ধুরা দেখুন আমি একটা লেচি করে নিচ্ছি। আর এখন আমি যাতে সমস্ত মোমোগুলো একই সাইজে আমি একটু গ্লাস দিয়ে এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা এই যে এরকম হয়েছে সাইজটা। আমি ঠিক একই প্রসেসে আমি আবারও কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা আমি একটু করে আমি জল লাগিয়ে নিচ্ছি। এই ঝাঁঝরিটার মধ্যে, এই ঝাঁঝরি থালাটার মধ্যে আমি স্টিম করব, তার জন্য আমি ভালো করে একটু সাদা তেল আমি লাগিয়ে দিলাম, হাতের সাহায্যেই দিলাম। আপনার চাইলে ব্রাশের সাহায্যে তেল ব্রাশটা করে দিতে পারেন, আমি হাতের সাহায্যেই করে দিলাম। দেখুন বন্ধুরা পুরটা নিয়ে নিয়েছি।
আর দেখুন বন্ধুরা এত সুন্দর হয় ঘরে থাকা। সবসময় তো বাইরের খাবার খাওয়াটা ঠিক না, কিন্তু ঘরে যদি সমস্ত কিছু সবজি থাকে আর ডিম তো মানুষের ঘরে ডিম আলুটা থাকে, আলুটার প্রয়োজন নেই, কিন্তু ডিমটা দিয়ে সুন্দরভাবে আপনাদের চিকেন মোমোকে হার মানানোর মতো একটা রেসিপি egg momo একদম দারুণ স্বাদের। আমি ফার্স্ট টাইম করেছি আর কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখেই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একে একে পুরটা রেডি করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকমের শেপ দিতে পারেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
বন্ধুরা এবার আমি শেপটা করে নিচ্ছি, একটু ডিজাইন কেটে নিচ্ছি। আপনারা ডিজাইনটা যার যার নিজস্বতা যে যেরকম পারবেন করবেন, কিন্তু খাওয়ারটা কিন্তু স্বাদটা একই রকমই থাকবে। আমি একটু অন্যরকম করে করলাম, সবসময় তো আর একই রকম ভালো লাগে না, তাই অন্য সময় তো এক এক রকম করি। আর আজকে এইভাবেই নতুন এক রকমের আর কি করলাম। এটা আমি নতুন করে শিখেছি বলতে পারেন বন্ধুরা। সেভাবেই আমি মোমোগুলোকে রেডি করে নিলাম পিঠের মতো করে। আর মোমোটা তো অ্যাকচুয়ালি একটা ঝাল পিঠেই বলুন।
চালের গুঁড়োর বদলে ময়দা দিয়ে। আর এখন দেখুন আমি স্টিমে বসিয়ে দিয়েছি বন্ধুরা।
বন্ধুরা মোমোটা পুরো রেডি, আর এখন সার্ভ করে দিয়েছি, শুধু গরম গরম খাওয়ার অপেক্ষা সসের সাথে। বন্ধুরা আজকে আমার এই egg momo রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর একটা আমি স্টাফিং দেখুন পুরো ভিতরে একদম পুরটা পুরো ভর্তি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একটা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি ভিতরের স্টাফিংটা, দেখুন এই যে এরকম।